আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। স্ত্রীর উপরে স্বামীর কর্তব্য। ইসলামে স্ত্রীর প্রতি স্বামীর কিছু নির্দিষ্ট দায়িত্ব ও কর্তব্য রয়েছে। এগুলো পালন করলে সংসার সুখী ও শান্তিময় হয়। স্ত্রীর প্রতি স্বামীর কর্তব্যের মধ্যে উল্লেখযোগ্য বিষয়গুলো হলো, নাম্বার ওয়ান, স্ত্রীর অধিকার রক্ষা করা। স্বামীর প্রধান কর্তব্য হলো স্ত্রীর মৌলিক অধিকারগুলো রক্ষা করা। এতে অন্তর্ভুক্ত রয়েছে তার ভরণ পোষণ, নিরাপত্তা এবং সম্মান নিশ্চিত করা। নাম্বার টু, ভরণ পোষণের দায়িত্ব পালন করা। স্বামীকে স্ত্রী এবং পরিবারের জন্য প্রয়োজনীয় খাবার, পোশাক, বাসস্থান এবং অন্যান্য প্রয়োজনীয় সামগ্রী সরবরাহ করতে হবে। কোরআনে বলা হয়েছে, الرجال قوامون على النساء بما فضل الله بعضهم على بعض وبما أنفقوا من أموالهم। পুরুষেরা নারীদের উপর দায়িত্বশীল, কারণ আল্লাহ তাদের একে অপরের চেয়ে শ্রেষ্ঠত্ব দিয়েছেন এবং তারা নিজেদের সম্পদ ব্যয় করে। সূরা নিসা চৌত্রিশ নম্বর আয়াত। নাম্বার থ্রি, স্ত্রীর সাথে সুন্দর ব্যবহার করা। স্ত্রীর প্রতি সদয় হওয়া এবং তাকে ভালোবাসা স্বামীর গুরুত্বপূর্ণ দায়িত্ব। কোরআনে বলা হয়েছে, ওয়াশিরুহুন্না বিল মারুফ, তোমরা তাদের সঙ্গে সৎভাবে আচরণ করো। সূরা নিসা উনিশ নম্বর আয়াত। নাম্বার ফোর, তার মানসিক ও আবেগিক চাহিদা পূরণ করা। স্ত্রী যেন মানসিকভাবে সুখী থাকে সেজন্য তার অনুভূতি, চাহিদা এবং সমস্যার প্রতি মনোযোগ দেওয়া এবং তাকে বোঝা খুব গুরুত্বপূর্ণ। নাম্বার ফাইভ, ইসলামের বিধি অনুযায়ী জীবন পরিচালনা করা। স্বামীকে স্ত্রীর জন্য এমন পরিবেশ তৈরি করতে হবে যেখানে তারা ইসলামী নিয়ম মেনে জীবনযাপন করতে পারে। পাশাপাশি তাকে ইসলামী শিক্ষা দিতে উৎসাহিত করতে হবে। নাম্বার সিক্স, ন্যায়পরায়ণতা বজায় রাখা। যদি একজন স্বামীর একাধিক স্ত্রী থাকে তবে তাদের মধ্যে ন্যায্যতা রক্ষা করা আবশ্যক। ইসলাম এ ব্যাপারে অত্যন্ত গুরুত্ব আরোপ করেছে। নাম্বার সেভেন, তাকে সম্মান করা এবং তার আত্মমর্যাদা বজায় রাখা। স্ত্রীর প্রতি কোনো রকম অবহেলা, দুর্ব্যবহার বা মানহানিকর আচরণ করা ইসলামে কঠোরভাবে নিষিদ্ধ। নাম্বার এইট, তার মতামতের প্রতি শ্রদ্ধাশীল হওয়া। স্ত্রীর মতামতকে গুরুত্ব দেওয়া এবং পারিবারিক সিদ্ধান্ত গ্রহণে তাকে অংশগ্রহণ করতে দেওয়া সংসারের মজবুত সম্পর্কের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ।
নাম্বার নাইন, স্ত্রীর প্রতি ধৈর্যশীল থাকা। যদি কোনো বিষয়ে স্ত্রীর ভুল হয় তবে তার প্রতি ধৈর্য প্রদর্শন করা এবং ক্ষমা করা উচিত। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মুমিন পুরুষ কোনো মুমিন নারীকে ঘৃণা করবে না। তার কোনো একটি গুণ অপছন্দ হলে অন্য কোনো গুণে সন্তুষ্ট হবে। মুসলিম শরীফ। নাম্বার টেন, তাকে ধর্মীয় দায়িত্ব পালনে উৎসাহিত করা। স্বামীকে স্ত্রীকে নামাজ, রোজা এবং অন্যান্য ধর্মীয় কর্মকাণ্ডে সহযোগিতা এবং উৎসাহ প্রদান করতে হবে। কোরআনে বলা হয়েছে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা, তোমরা নিজেকে এবং তোমাদের পরিবারকে জাহান্নামের আগুন থেকে রক্ষা করো। সূরা তাহরিম। স্ত্রীর প্রতি এই কর্তব্যগুলো পালনের মাধ্যমে একটি সুন্দর ও শান্তিপূর্ণ দাম্পত্য জীবন গড়ে তোলা সম্ভব। আজকের এই পর্যন্ত, ভালো থাকবেন, ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।